শরীরের ব্যথা বেদনার জন্য হাঁটতে পারি না, তার জন্য যদি ডাক্তারের কাছে যাই, ডাক্তার বলে আপনার আয়রনের ঘাটতি আছে, আর এই আয়রনের ঘাটতির জন্য আপনাকে শাক সবজি কচু জাতীয় খাবার খেতে হবে। আজকে বন্ধুরা আমি আপনাদের জন্য সে আয়রনের ঘাটতি পূরণের জন্য তিনটি কচু জাতীয় খাবার নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, কচুর শাক খেতে সবাই পছন্দ করি, তাই না? কিন্তু কচুর শাকটা খেতে চাই না, চুলকানো হয়, হাতটা কালো হয়ে যায় করতে গেলে। আজকের টিপস আপনাদের সাথে শেয়ার করব। তার আগে কচুর শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, একটি আলু আর হচ্ছে যে কুচি করে দিয়েছি, এটা অপশনাল। তারপর আমি এটা উত্তরবঙ্গে গিয়েছি, একটা আলু মিক্স করে দিয়েছে, খেতে কিন্তু ভালো লেগেছিল। তারপর দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ কুচি, আপনার দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, এরপরে দিয়ে দিলাম আদা রসুন থেতো করা। তো এখন আমি শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর হ্যাঁ, যেটা বলতে চেয়েছিলাম, কচুর শাক কুটার সময় অনেকে মনে করেন আপনার হাতটা কালো হয়ে যাবে, হাতটা চুলকাবে। যারা মনে করেন যে হাতটা চুলকাবে, কালো হয়ে যাবে, হাতে একটু হালকা সরিষার তেল মেখে একটু লবণ মেখে নেবেন, আপনার হাতটাও কালো হবে না এবং হাতটা চুলকাবে না। কচুর শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কচুর শাকটা বাগার দেওয়ার জন্য, বন্ধুরা ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দেবেন। কার কার কচুর শাক খেতে খুব পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আপনার 150 গ্রাম চিংড়ি মাছ দিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটু হলদি গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি যাতে সুন্দর একটি কালার আসার জন্য। আর এখানে যে রাঁধুনি দিয়েছি আমি, রাঁধুনিটা দিয়ে একটু কচুর শাকে বাগার দিবেন, জাস্ট ইয়াম্মি খেতে, যা আপনি ভাত লাগবে না, শুধু শুধুই খেয়ে ফেলবেন। তো আমার কাছে কচুর শাকে একটু শুকনা মরিচকে এইভাবে যদি দিই খেতে ভালো লাগে। আপনারা মরিচটা আপনাদের উপরে নির্ভর করে আপনারা কেমন মরিচটা খেতে পছন্দ করেন। এখন আমি এখানে আপনার কচুর শাকটা, সিদ্ধ কচুর শাকটাকে দিয়ে দিলাম, দিয়ে আমি এখন এটাকে এভাবে করে ভেজে নিচ্ছি। কচুর শাক আমার চ্যানেলে কিন্তু 2-3 স্টাইলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। টল্লা কচুর শাক যেটা একেবারে থেকথেকা, তারপরে চেপা শুটকি দিয়ে, তারপরে হচ্ছে আপনার ইলিশ মাছের মাথা দিয়ে, ডাল দিয়ে আমার চ্যানেলে দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের কচুর শাক রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি আমি। চলুন তাহলে আরেকটি কচু জাতীয় খাবার আপনাদের মাঝে চলে আসছি, কচুর ফুল। কচুর শাকের সাথে যদি আমরা সরাসরি পরিচিত হই, কিন্তু কচুর ফুলটা অনেকে কিন্তু আমরা খেতে পছন্দ করি না। বিশেষ করে দক্ষিণবঙ্গের মানুষ তো কচুর শাক খেতে চায় না, যেমন আমার শ্বশুর পরিবারে বলে এটা কীভাবে খায়। তো কচুর ফুলটা যখন আপনার চুলকানটা, যে কচুর ফুলের ভিতরে যে একটা ফুল সাদা দেখেছেন, এটা ফেলে দিবেন, এটা কিন্তু চুলকাবে। ওইটা না ফেলে দিয়ে কখনো কচুর ফুলগুলো খাবেন না। কচুর ফুলগুলাকে আমি ভালো করে ধুয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম একটু চেপা শুটকি নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিলাম আমি এখানে হাফ কাপ মসুর ডালকে ভিজিয়ে রেখেছিলাম, এটা ফুলে ডাবল হয়ে 1 কাপ হয়ে গিয়েছে।
এখন এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি হাফ চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে আরও 2 মিনিট ভেজে নেব। কচুর ফুলটা যদি রান্না করতে পারেন তাহলে কচুর শাক থেকে খেতে অনেক টেস্ট। যারা খেয়েছে তারা কিন্তু বাজারে গেলে কচুর ফুলটা কিন্তু খুঁজে বেড়ায় যে আর একটু খাওয়ার জন্য। আর চেপা শুটকি গ্রান কি আর বলবো আপনাদের, যারা খাইছে বা খাবেন তারা কিন্তু বুঝতে পারবেন খাওয়ার পরে, আর যারা খেয়েছে তারা তো অলরেডি বুঝে গিয়েছে তার টেস্ট। এখন এখানে আমি ডালটা দিয়ে আরও 2-1 মিনিট এখন ভেজে নিলাম। তারপর 1/4 চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিয়েছি লবণ। আপনারা চাইলে এখানে ডালের পরিবর্তে চিংড়ি মাছ অ্যাড করতে পারেন। তো এখন একটু গরম পানি অ্যাড করেছি। আমি সব সময় রান্নার কাজে গরম পানি অ্যাড করি। এখানে একটি টিপস, আপনি অন্য রান্নার সময় যদি আপনি নর্মাল টেম্পারেচার পানি দেন প্রবলেম হবে না। তবে কচু জাতীয় যে কোনো কচুর ফুল, কচুর শাক, কচুর লতি, কচু, কচুর ডোগা যা কিছু রান্না করেন না কেন, রান্না করার সময় অবশ্যই গরম পানি দিয়ে রান্না করুন, তাতে গলাটা চুলকাবে না। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কচুর ফুলগুলাকে দিয়ে দিচ্ছি। তা আমি কচুর ফুলগুলাতে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি, তার জন্য এখানে আমি 1 কাপ গরম পানি অ্যাড করব। এখন আমি এটাকে আবার একটু উল্টে পাল্টে দিয়ে এখন আমি এটাকে ঢেকে সেদ্ধ করে নেব। যারা কিন্তু এই কচুর ফুলটা খান নাই তারা কিন্তু একবার খাবেন, আসলে খেতে এতটা মজা। গরম ভাতের কথা আর কি বলবো, এক প্লেট খাওয়ার পরে আপনার ইচ্ছে করবে আরও 2 প্লেট খাওয়ার জন্য। আমি তো এইসব কচু কচু জাতীয় খাবারগুলো আমার খুব পছন্দ, একেবারে ছোটোবেলা থেকে আমি খেতে খুব পছন্দ করি। এখন একটা ডাল ঘুটনি দিয়ে এভাবে একটু ঘুটে দিবেন যাতে আপনার কচুর ফুলটা একদম মিহি হয়ে যায়। এভাবে দেখতে পাচ্ছেন ডালের মতন গুটে দেওয়ার পরে একদম মিহি হয়ে গিয়েছে। এখন আমি এই কচুর ফুলটাতে একটু লেবুর রস অ্যাড করব। লেবুর রসটা যারা খেতে গলা চুলকাবে না, মা ছোটোবেলা বলতো যাদের গলা, যারা ঝগড়াটে তাদের নাকি গলা চুলকায়, তাই গলা চুলকাইলেও কিন্তু বলতাম না। তো আমি এখানে লেবুর রস অ্যাড করেছি। লেবুর রস অ্যাড করলে গ্রানটাও হবে, আবার খেতে যারা মনে করেন যে গলা চুলকায় তাদের গলা চুলকাবে না। আর এরকম কচুর ফুল দিয়ে আপনি গরম গরম ভাত রুটি খেতে পারেন। চলে যাচ্ছি সবারই খুব ফেমাস রেসিপি কচুরলতি। কচুরলতি রান্না করার জন্য এখানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিব। আমরা যদিও কচুর শাক বাজারে গেলে এই তিনটা জিনিসের দাম আপনার যেমন করেন, গ্রাম অঞ্চলে কচুরলতির দাম আছে, কচুর ফুল আর কচুর শাকটা কিন্তু গ্রাম অঞ্চলে বিক্রি করা হয় না, কিন্তু কচুর লতিটা বিক্রি করা হয়। তো এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর গরম পানি দিয়ে এখন আমি মশলাটাকে কষিয়ে নেব।
আজকের কিন্তু কচুর লতিটা কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আর এখানে বেশ কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। কচুর লতিতে আপনার হচ্ছে যে শুকনো মরিচের চাইতে কাঁচা মরিচটা দিবেন, সুন্দর একটি ঘ্রাণ হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি হচ্ছে চিংড়ি মাছগুলাকে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, উপরে খোসাটা সহ ছাড়িয়ে নিয়ে নিলাম। এখন আমি ঢেকে দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নেব। মশলা কষানোর উপরে নির্ভর করবে কিন্তু আপনার যে কোনো রান্নার আপনার স্বাদ। এখন আমি ধুয়ে রাখা কচুর লতিগুলাকে দিয়ে দেব। আমি এখানে চিকন লতি নিয়ে নিয়েছি, তো আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে পানিটা ব্লক ওঠা পর্যন্ত এখন আমি অপেক্ষা করব। বন্ধুরা, কচুরলতি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন আমি ঢেকে দিয়ে আপনার পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। চিংড়ি মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কচুরলতি। এখানে আর কোনো এক্সট্রা পানি দিব না। আমি যে পানিটা অ্যাড করেছি সেটা হচ্ছে গরম পানিটা আমি অ্যাড করলাম। এখন আমি লতিগুলাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে আপনার 600 থেকে 700 গ্রাম কচুরলতি হবে, তো দিয়ে দিলাম। কচুরলতি খেতে আমার বাচ্চারা খুব পছন্দ করে। আমার বাচ্চারা মূলত আসলে আমারই মতন হয়েছে। আমি একটু কচুরলতি, কচুর মুখে, কচুর মানে কচু জাতীয় যত খাবার আছে খেতে পছন্দ করে। আমার বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে। আমার ছোট দুই বেবি, তারা খুব পছন্দ। দুইটাই বেবি, দুটোটারই কিন্তু এসব খাবারগুলো খুবই পছন্দ। তো যারা মনে করেন যে কচুর লতিতে চুলকাবে তারা একটু লেবুর রস দিতে পারেন। তবে আমার কাছে লতিতে একটু লেবুর রসটা কিন্তু আমি খেতে দিয়ে থাকি, কিন্তু রান্না করার সময় আমি সেটাকে স্কিপ করি। আমার কাছে গলা চুলকায় না যাতে আমি দিই না সেটা। আপনাদের মনে করেন যদি আপনাদের লতিতে চুলকাবে তাহলে আপনারা দিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে কচুর লতিটা। আর এরকম কচুর লতি দিয়ে আপনি বলেন তো ভাত কি এক প্লেট খাবেন নাকি 2 প্লেট খাবেন? তো তৈরি হয়ে গেল মজাদার কচুর লতির রেসিপি। তো আজকের রেসিপিতে কচুরলতি থাকলো, কচুর ফুল থাকলো, কচুর শাক থাকলো, তিনটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আমার স্টাইলে রান্না করেছি, আপনারা আপনাদের স্টাইলে রান্না করবেন, সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন আপনারা কিভাবে তৈরি করেন। অবশ্যই আপনাদের মতো আমি রান্না করার চেষ্টা করব। আর হ্যাঁ, যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি শেয়ার করে দেবো, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।